لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وسلم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد. ذكر رحمة ربك عبده زكريا إذ نادى ربه نداء خفيا. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمات. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم وعلى آل سيدنا محمد. اللهم سيدنا Mawlana Muhammad وعلى آل سيدنا شفيعنا محمد. আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা খাব্বাব খোবায়েব প্রভুর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। মোহাব্বতের সঙ্গে বলি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জিলকদ মাসের প্রথম সপ্তাহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম জুমআর দুই রাকাত ফরজ নামাজ আদায় করা, আমরা আমাদের রব প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ডাকে সাড়া দিতে পেরেছি, এই জন্য খুশি না বেজার? যখন কোনো মমিন বান্দা যখন খুশি হয় তখন একজনার প্রশংসা আদায় করে, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন ও পাকের মধ্যে ইরশাদ করতেছেন, লাইন শাকারতুম আযীদান্নাকুম, যখন আমার নিয়ামত পাবে নিয়ামতের প্রশংসা শুকরিয়া আদায় করো, সেটাকে আমি বহু গুণে বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতটাকে বিশ্বাস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিয়ামতকে বাড়িয়ে দিবেন, এই জন্য আমরা আসতে পেরেছি। এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে প্রশংসা শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ বর্ণনা করে সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, দো জাহানের বাদশা, আমার আপনার সুপারিশের কান্ডার সাইয়্যিদনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে মহব্বতের সঙ্গে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী বিনা আমাদেরকে কাল কিয়ামতের দিন জান্নাতে যাওয়া হবে না, কারণ প্রত্যেকটা মানুষ জান্নাতে যাবে, বেহেশতে যাবে দুইটা কারণে। এক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, আর এক হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ। এই দুইটা ছাড়া আমল নামাজ যতই দীর্ঘ হোক না কেন, যতই ভারী হোক না কেন, এই দুইটা ওসিলা ছাড়া কোনো মানুষ জান্নাতে বা বেহেশতে যাবে না। কিসের জন্য যাবে না? আমল যতই হোক কিসের জন্য যাবে না? একটা ছোট্ট একটা ঘটনা বলে আপনারা বুঝতে পারবেন।
আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানায় অনেক বড় একজন বুজুর্গ ছিল। আর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানার যুগের ওই সমস্ত লোকজন যারা ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, তারা ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত পরিমাণ হায়াত পেয়েছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ইবাদত বন্দেগীও যদি করতে দিতেন, হাজার হাজার বছর ধরে তারা ইবাদত বন্দেগী করত। সুবহানাল্লাহ। তো সেক্ষেত্রে ওই যে বুজুর্গ বা আলেম, তিনিও প্রায় হাজার বছর ধরে ইবাদত বন্দেগী করেছিলেন। হঠাৎ করে তিনি ভাবলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার কোনো একটা মজলিসের মধ্যে বলতেছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত ছাড়া কোনো বান্দা জান্নাতের মধ্যে যাবে না, সে যতই আমল করুক না কেন। সে মনে মনে একটু ঈর্ষান্বিত হলেন, হিংসা না, ঈর্ষান্বিত হলেন যে এত আমল করলাম, সারা রাত ভরে তাহাজ্জুদ করলাম, সারা জীবন ভরে দান সদকা করলাম, কিন্তু শেষ সময়ে যদি আমার আমল নামা যদি কাজে না আসে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতেই যদি আমাকে জান্নাতে যেতে হয়, তাহলে এই সব করে করব কি? এই কথা ভেবে তিনি ঘুমায় গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে স্বপ্নের মাধ্যমে জানায় দিচ্ছেন। তিনি স্বপ্নের মধ্যে দেখেন তিনি হঠাৎ করে একটা মরুভূমি অঞ্চলে চলে গেছেন, যেখানে কোনো পানি নাই, কোনো কিছু নাই, একদম ধুধুর মরুভূমি, শুধু বালু আর বালু। মরুভূমি অঞ্চলে তিনি যখন চলতেছেন, স্বপ্নের মধ্যে দেখতেছেন যে তিনি যখন চলতেছেন, চলতে চলতে হঠাৎ করে এক পর্যায়ে পিপাসার্ত হয়ে গেছে, তৃষ্ণার্ত হয়ে গেছে। তো তিনি তৃষ্ণার জন্য, পিপাসা মিটানোর জন্য তিনি এদিকে ওদিকে ছোটাছুটি করতেছে এক ফোঁটা পানির আশায়। কিসের আশায়? পানির আশায়। তো হঠাৎ করে দেখেন একটা লোক পানির পেয়ালা নিয়ে দূর একটা ধুধুময় স্থানের মধ্যে দাঁড়িয়ে আছে। তো তিনি যে বলতেছেন, ভাই আমি প্রচণ্ড পিপাসার্ত, আমাকে এক ফোঁটা পানি পান করান। তো ওই লোক বলতেছে, আমি আপনাকে পানি পান করাতে পারি, আপনার জীবনে যে সওয়াব আছে, যে আমল নামার মধ্যে যে নেকি আছে, তার অর্ধেক আমাকে দিবেন, আমি আপনাকে এক গ্লাসের অর্ধেক পানি দিব। তো উনি বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে জীবনের অর্ধেক আমল নামা সওয়াব দিয়ে দেবো, আমাকে অর্ধেক পানি দেন। আপনারা জানেন যে যখন দীপ্ত প্রহরে যখন রোদ যখন মাথার উপর আসে, আপনারা যেহেতু মাঠে কাজ করেন, যদি মাঠের মধ্যে যদি বেশি পরিমাণ তৃষ্ণা যদি চলে আসে, বেশি পরিমাণ যদি পিপাসা চলে আসে, তখন একটু পানি খেলে পিপাসা কি কমে না আরও বেড়ে যায়, আরও বেশি হয়ে যায়।
তো তিনি সারাক্ষণ মরুভূমির মধ্যে খুঁজতেছেন পানি, তো হঠাৎ করে একটু পানি খাইছে, ওনার তৃষ্ণা আরও বেশি বেড়ে গেছে। তিনি বলতেছে, ভাই আমার এতটুক পানি তো হবে না, আমাকে ফুল এক গ্লাস পানি দেন। তখন ওই ব্যক্তি বলতেছে, আমি আপনাকে এক গ্লাস পানি পান করাতে পারি, বিনিময়ে আপনার জীবনের সমস্ত আমলনামা আমাকে দিয়ে দিতে হবে। উনি বিপদে পড়ে জীবনে সব আমলনামা দিয়ে দিয়েছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে গায়েবী আওয়াজ এসে বলতেছে যে যদি এক গ্লাস পানির দাম যদি জীবনের সমস্ত আমলনামা হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমাদেরকে যে পানি পান করাচ্ছেন, অক্সিজেন দান করতেছেন, বিভিন্ন প্রকার সুস্থ, বিভিন্ন প্রকার রিজিক দিয়ে আমাদের যে দেশটা, আমাদের জীবনটা যে ভরে দিচ্ছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিনেও কি আমাদের কাছ থেকে কোনো কর হিসাবে কোনো টাকা পয়সা চেয়েছেন? চান নাই। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত ছাড়া কেউ কি পার হতে পারবো না। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে মসজিদের মধ্যে একটা সপ্তাহ পর জুমার নামাজ আদায় করতে আনেন কিসের জন্য? যাতে আমরা প্রত্যেকে পারস্পরিক একটা ছোটোখাটো একটা ঈদ উদযাপন করতে পারি। সুবহানাল্লাহ। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপ্তাহিক ঈদ হিসাবে জুমার দিনকে নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এত নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন যে আমরা যখনই বিপদে পড়ি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে দেরি হয়, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে কি দেরি হয় না। এমনই একটা কোরআনের একটা ঘটনা আজকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরা মারিয়ামের প্রথম 1, 2, 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতেছেন আসুন জেনে আসি। এই যে সূরাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মারিয়ামকে দিছেন, একটা মহিলার নামে কোরআনের মধ্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূরা নাজিল করেছেন, এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমের দিকেই জাকারিয়া নামক একটা পয়গম্বর, কোন নবী বলেন? জাকারিয়া কোন নবী? জাকারিয়া আল্লাহর একজন বিশিষ্ট পয়গম্বর, আল্লাহর একজন কি পয়গম্বর বা নবী। এই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু কথা সূরাতুল মারিয়ামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমের দিকে বলতেছেন, কাফ হা ইয়া আইন সাদ যিকরু রহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া ইজ নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। হে নবী, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন জাকারিয়া তার রবকে আল্লাহকে, তার রবকে আল্লাহ, আমাদের রবকে বলেন আল্লাহ। তবে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার রবকে আল্লাহ, যখন আল্লাহকে ডেকে বলতেছিলেন ইজনাদা রব্বাহু নিদাআন খাফিয়া, যে হায় আল্লাহ, হায় আমার প্রতিপালক, আমি তো বার্ধক্যে উপনীত হয়ে গেছি, আমি তো বার্ধক্যের শেষ পর্যায়ে চলে গেছি, এখন আমার দ্বারা সন্তান হওয়া সম্ভব না। একটা মানুষের বয়স যদি 80-র ঊর্ধ্বে চলে যায়, তার দ্বারা সন্তান হওয়া কি সম্ভব? সম্ভব না। এই ঘটনার আগে আসুন শানে নজুল থেকে কিছু কথা জেনে আসি। এই জাকারিয়া পয়গম্বর ইনি ছিলেন সৈয়দনা মারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে খালু হতেন। কি হতেন? খালু হতেন। এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম ছিল ইমরান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ইমরান নামেও একটা সূরা দান করেছেন, সুবহানাল্লাহ। আর ইমরান, ইমরানের পরিবার নামে একটা কি সূরা দান করেছেন। তো এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইনার মায়ের পেটে ছিলেন, তখন ইনার মা একটা ওসিয়ত করেছিলেন। আমরা ওসিয়ত করি নে, মানত করি নে, যে আমার যদি এই কাজটা যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে আমি অমুক যে কোনো স্থানে, মসজিদে হোক, আর আমাদের দেশে তো শিরক বেশি, অমুক বাবার দরবারে যে, দরগায় যে দুধ ঢালবো, পানি ঢালবো, মোরগ দেব, বিভিন্ন প্রকার কিছু দেব। তো একজন সালেহ ব্যক্তির স্ত্রী তিনি নিয়ত করেছেন যে আল্লাহ, আমার পেটের মধ্যে যে সন্তান, এই সন্তান যদি দুনিয়াতে যদি ভূমিষ্ঠ হয়, এই সন্তানকে আমি তোমার ঘর আল আকসাতে খাদেম হিসাবে দান করে দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরের খাদেম যুগে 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 তার শ্রেষ্ঠ বান্দারাই কি হতে পেরেছে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম যিনি কাবা ঘর মেরামত করলেন, তিনি কাবা ঘর মেরামত করে কাবার মধ্যে যখন ধুলো বাড়িয়েছিলেন, সর্বপ্রথম তিনি কাবা ঘরকে পরিষ্কার করেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে তাকে খলিল হিসাবে উপাধি দিয়েছেন। তো তিনি যখন এই ওসিয়ত করলেন যে আমার পেটের মধ্যে যে সন্তান আছে, এই সন্তানটা আমি আল্লাহর ঘর আল আকসার মধ্যে কি দিয়ে দেব, তখন এই ওসিয়তটা যখন তিনি করেছেন, আস্তে আস্তে যখন তিনার বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় আসলো, এক পর্যায়ে তিনার মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের গর্ভ থেকে তিনি যখন ভূমিষ্ঠ হলেন, ঘটনাক্রমে দেখা গেল যে আর ইমরানের স্ত্রীর পেট থেকে যে বাচ্চা হয়েছে, এই বাচ্চাটা হয়েছে মেয়ে। বাচ্চাটা কি হয়েছে? মেয়ে। মসজিদে যদি কোনো খাদেম থাকে, সে কি মেয়ে হয় না পুরুষ হয়? মহিলা মানুষ মসজিদের খাদেম হওয়ার মতো কোনো যোগ্যতা থাকে? থাকে না। তো ঘটনাক্রমে সে মেয়ে হয়েছে। তখন সে একটু আর ইমরানের স্ত্রী একটু আশ্চর্যান্বিত হলেন, একটু হতভম্বিত হলেন যে আমি চাইলাম কি, হলো কি, আল্লাহ দিল কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে জানালেন যে এই যে তোমাকে আমি যে মেয়ে সন্তান যে দান করেছি, এই মেয়েটা অসংখ্য অগণিত ছেলেদের অপেক্ষা উত্তম একটা মেয়ে কি হবে এবং আমার কাছে সম্মান অনেক বেশি হবে। সুবহানাল্লাহ।
তো এই যে ইনার যে আর ইমরানের স্ত্রীর যে সন্তান হয়েছে, মেয়ে সন্তান, এই সন্তান হওয়ার কিছুদিন পর ইমরান আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইন্তেকাল করেন। এবং যখন ইন্তেকাল করেন, এনার মা যেহেতু ওসিয়ত করেছিল যে আল আকসা মসজিদে ইনাকে খাদেম হিসাবে পাঠিয়ে দেবে, তো যখন ইনি দুধ ছেড়ে দেয়, বয়স 3-4 বছর হয়, তখন তিনি আল আকসার মসজিদের মধ্যে কি পাঠিয়ে দেন। এবং সেই সময় আল আকসা মসজিদের, যেটা বর্তমানে ফিলিস্তিনে অবস্থিত, কোথায়? ফিলিস্তিনে। এবং আল্লাহর অশেষ মহিমা যে ফিলিস্তিন, জর্ডান, লেবানন, সিরিয়া, এই কয়েকটা দেশ জুড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত পয়গাম্বরকে কি পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, সুবহানাল্লাহ। এবং মুসলমানদের সর্বপ্রথম কেবলাও কি আল আকসা মসজিদ ছিল। তো ঘটনাক্রমে যখন মারিয়াম আলাইহিস সালামকে তার মা যখন মসজিদে ওয়াকফ করে দিবে, তখন তিনার খালু সম্পর্কে জাকারিয়া আলাইহিস সালাম হতেন খালু সম্পর্কে, এই খালু ওই সময় মসজিদের খতিব ছিলেন, বুঝেছেন? একদিক থেকে আল্লাহর পয়গম্বর, আর একদিক থেকে কি মসজিদের খতিব। তো ওনার কাছে যখন ওয়াকফ করে দিয়ে দিলেন, উনি মারিয়াম আলাইহিস সালামকে ছোট্ট মানুষ দেখাশোনা করেন এবং যখন চলে আসেন একটা ঘর দিয়েছেন, ওই ঘরের মধ্যে তাকে কি আবদ্ধ করে রাত্রেবেলায় চলে আসেন। একদিন যায়, দুই দিন যায়, যখন মারিয়াম আলাইহিস সালাম একটু বড় হলেন, তখন হঠাৎ করে একদিন দেখা গেল যে মারিয়াম আলাইহিস সালাম ওই যে কামরা দিয়েছিলেন বা যে ঘর দিয়েছিলেন, এই ঘরের মধ্যে বসে কি খানা পিনা করতেছে। জাকারিয়া আলাইহিস সালাম ওই ঘরের জানলা একটা খুলে দেখে যে আমার ভাগ্নি সে মসজিদের কামরার মধ্যে ঘরের মধ্যে বসে খানা পিনা করতেছে, কিন্তু ফলমূল খাচ্ছে। এই ফলমূল খাচ্ছে এমন সময় যে সময় এই ফলমূলের কোনো মৌসুম না, বুঝেছেন? এখন কি আপনার কিছুদিন আগে আপনি চলে গেল না, এখনো তো আসেনি, আমের মৌসুম তো এখনো আসেনি। শীতের সময় কি আমের মৌসুম থাকে, কাঁঠালের মৌসুম থাকে? তো মারিয়াম আলাইহিস সালাম শীতের সময় কাঁঠাল আম কি খাচ্ছেন এরকমভাবে। যখন যে মৌসুম না, তখন সেই মৌসুমের মধ্যে তিনি কি খানা পিনা করতেছেন। যখন মারিয়াম আলাইহিস সালামের কাছে যখন বললেন যে খানা পিনা কোথা থেকে এসেছে, তিনি বললেন আল্লাহর পক্ষ থেকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এগুলো কি পাঠিয়েছেন, সুবহানাল্লাহ। তখন তার খালু সম্পর্কে খালু হন জাকারিয়া আলাইহিস সালাম মনের মধ্যে একটা আশ্বাস পেলেন যে যদি মৌসুম ব্যতীত আমার ভাগ্নিকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বিভিন্ন প্রকার ফলমূল খাওয়াতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমাকে এই 80 বছরের ঊর্ধ্বে বয়সেও কি সন্তান দান করতে পারবেন, সুবহানাল্লাহ। এটাকে বলে হেদায়াতের লুতফিয়া।
এই রকম হেদায়েত যদি আজকে আমার আপনার মধ্যে থাকতো, তাহলে আমার আপনার সর্বপ্রথম আল্লাহ আমার আপনার বন্ধু হয়ে যেত। এবং যখনই আমি আপনি বিপদের মধ্যে পড়তাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কি ডাকতাম। এই রকম হেদায়েতের লুৎফিয়া আমাদের এখনও ভাগ্যে জুটে নাই বিধায় আজকে আমরা সর্বপ্রথম বিপদে পড়লে মানুষের কাছে যাই, বিভিন্ন প্রকার ফেসবুক, ইউটিউবের মধ্যে স্ট্যাটাস দিই। তো ইনি এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাচ্ছেন এবং আল্লাহ ইনার এই চাওয়াটাকে এত পরিমাণ ভালোবেসেছেন যে কোরআনের মধ্যে একটা সূরার মধ্যে সর্বপ্রথম এই জাকারিয়া পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ঘটনাটা, এই ঘটনাটা তিনি সর্বপ্রথম কি কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কিভাবে চাচ্ছেন? ইজনাদা রব্বাহু নিদাআন খফিহা, হায় আল্লাহ, আমার গায়ে চামড়াগুলি ঢিলা হয়ে গেছে, হাড়গুলি বাঁকা হয়ে গেছে, এই মুহূর্তে আপনি যদি চান, আপনি ছাড়া কেউ আমাকে সন্তান দান করতে পারবে না। যেরকমভাবে আপনি মারিয়ামকে মৌসুম ব্যতীত ফল খাওয়িয়েছেন, আমাকেও আপনি এই অবস্থাতে চাইলেও কি সন্তান দান করতে পারেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার সর্বপ্রথম বন্ধু হবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি এরকমটা যদি আমি আপনি যদি বানাইতে পারি, তাহলে বন্ধুর মর্যাদা সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব থেকে উচ্চ পরিমাণে কি দিয়ে থাকেন। দুনিয়ার একজন যদি ঘনিষ্ঠ পরিমাণ বন্ধু হয়, সেই বন্ধু যদি আপনার কোনো অন্য কোনো দেশ থেকে যদি আসে এবং সে যদি প্রকৃতই যদি ঘনিষ্ঠ বন্ধু হয়, তাহলে ওই বন্ধু ওই যে বন্ধু দেশে আছে তার জন্য বাইরের দেশ থেকে কিছু আনে না? আনে কি না বলেন? প্রকৃত বন্ধু যদি হয়। আর যদি এমনি নামে নামে বন্ধু হয়, তবে দেখা হলেও কি পাশ কাটিয়ে চলে যায়, কারণ বাংলাদেশে যে বন্ধু আছে সে একটু গরিব প্রকৃতি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সর্বোত্তম বন্ধু, তিনি যখন আমাদের কাছে আসেন, তখন আমাদের কাছে তিনি যখন আসেন তখন সব থেকে উত্তম জিনিস আমাদের জন্য কিনে আসেন। হাদিসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার রসুলকে জানিয়ে দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ কয়েকটা রাত্রে কি আমাদের কাছে চলে আসেন। সুবহানাল্লাহ। একেবারে তো কাছে আসেন না, বরঞ্চ পৃথিবীর আসমানে প্রথম আসমানে চলে আসেন এবং আসে আমাদের সব থেকে উত্তম জিনিসগুলো দেওয়ার চেষ্টা করেন। তিনি এসে সর্বপ্রথম ডাকতে থাকে, কে এমন আসো যে ক্ষমা প্রার্থী আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। এবং আমরা পৃথিবীতে যারা আছি, বান্দা যারা আছি, সৃষ্টি যারা আছি, এমন কোনো সৃষ্টি নেই যে যার কোনো গুনাহ নেই। আছে এমন কোনো লোক? প্রত্যেকটা লোকেরই গুনাহ আছে, শুধুমাত্র আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামগণ ব্যতীত।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওহে ঈমানদারগণ, ওহে বিশ্বাসীগণ, তোমরা যারা আমাকে বিশ্বাস করো, তোমরা যারা আমাকে মানো, তোমাদেরকে আমি একটা ওসিলা দিচ্ছি, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যদি একনিষ্ঠভাবে যদি তওবা করতে পারো, একনিষ্ঠভাবে যদি মাফ চাইতে পারো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের তওবাটাকে কবুল করব, তোমাদেরকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে সর্বপ্রথম কাজ হবে যে উঠতে বসতে চলতে ফিরতে সর্ব অবস্থায় কি তওবা ইস্তেগফারের মধ্যে আমাদের জিহ্বাটাকে ভিজায় রাখবো, পারবো না? ইস্তেগফারের একটা ফজিলত আছে, সময় সংক্ষেপ বলে বলতে পারতেছি না। ইস্তেগফারের একটা ফজিলত আছে যে ইস্তেগফার যদি মুখে যদি অবিকল যদি বেশি বেশি করে চালু থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। সুবহানাল্লাহ। আমরা ছোটবেলা থেকে একটা হাদিস শুনে আসছি যে সাইয়েদনা ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনি যে রাস্তা দিয়ে হাঁটতেন, ওই রাস্তায় শয়তান 40 দিন পর্যন্ত যাইতো না। হাদিসটা নতুন শুনেছেন কে কে? নতুন কেউ শুনেছেন? ছোটবেলা থেকে শুনে আসতেছেন না? ও মসজিদে যাক আর না যাক এই হাদিস সবাই জানে। কিসের জন্য পারতো না? কারণ ওমর যখন থেকে মুসলমান হয়েছিলেন তখন থেকে এত পরিমাণ বেশি ইস্তেগফারের সাথে নিজের দিলটা ভিজায় রাখতেন, এত পরিমাণ বেশি তওবা ইস্তেগফার করতেন যে এই ইস্তেগফারের কারণে শয়তান ইনার কাছে ঘেঁষতে ভয় পেত। এত পরিমাণ ইস্তেগফার করতেন। আজকে আমাদের গুনাহ হয়, আমাদের গুনাহের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব দেয়, গজব দেয়। কিসের জন্য? আজকে আমাদের ইস্তেগফার মুখে একদম নেই। আজকে এই যে পবিত্র জুমার দিন, শুক্রবারের দিন, সাপ্তাহিক ঈদ, এই দিনে শুধু জুম্মার নামাজটা পড়তে আসি, পড়ে আসে, আর 7 দিনের মধ্যে একদিনও মসজিদে আসবো না। কিভাবে ইস্তেগফার আমার আপনার জবানে আসবে বলেন? 7 দিনের মধ্যে একদিনও কি আসবো না। যাই হোক, যে কথাটা বলতেছি, চলতে ফিরতে উঠতে বসতে সর্ব অবস্থায় ইস্তেগফারের সাথে নিজের জীবনটা হাড়টাকে লাগিয়ে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সর্বপ্রথম আমাকে এবং আপনাদের প্রত্যেককে যেন সে তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নি, সুন্নত পড়ে নি।